অসাধারণ উডেন।
জি জি
হ্যাঁ, আর সিট অরিজিনাল। দেখেন এই যে কার্পেটিং হয়নি এখনো, কার্পেটিং এখন পর্যন্ত হয় নাই।
ওকে, আচ্ছা।
মনে হয় যে একবারে ব্র্যান্ড নিউ গাড়ি এখন আসছে, এরকম কন্ডিশনের গাড়ি, একটা ইউজ গাড়ি।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 249 5051 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobile.
ভাই। আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হচ্ছে বাংলাদেশের গাড়ির ভিতরে কিন্তু কিছু জনপ্রিয় গাড়ি আছে, কিছু জনপ্রিয় গাড়ি আছে। ওই জনপ্রিয়র ভিতরে একটা আবার সবচেয়ে সেরাটা, মানে এমন একটা গাড়ি যে আসবে প্র্যাকটিক্যালি দেখবে, সে বলবে যে না, আমি যে কথাটা বলছি ঠিক আছে। কারণ আমারটা সবসময়ই ঠিক থাকে, তারপরেও কম বেশি আছে না, এটাকে আমি ওভার সেরা বললাম যে ঢাকা সিটিতে এরকম এক পিস টয়োটা এলিয়ন গাড়ি 13 মডেলের এরকম ফ্রেশ কন্ডিশনে কোনো শোরুমে পাবে না।
জি আচ্ছা আচ্ছা
গাড়িটা এখন পর্যন্ত কার্পেটিংও হয় নাই, এত ফ্রেশ।
আচ্ছা
মডেল 13, রেজিস্ট্রেশন 18, সিসি 1500, অকটেন ড্রাইভের গাড়ি বাবু ভাই, এখনো গ্যাস হয়নি।
জি
আর সামনে থেকে পিছন পর্যন্ত এই বাম্পার ছাড়া সব গাড়ির সাথে অরিজিনাল, কালারটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
দেখেন ফ্রন্ট সাইডের নাম্বার প্লেটটা একেবারেই আনটাচ, একেবারেই untouch number plate. Bumper, bonnet, mudguard, হেডলাইটের যে জয়েন্ট বা গ্যাপগুলো আছে সবগুলা নিখুঁত, একেবারে নিখুঁত। চাকা সামনের যেটা আছে এটা 35,000 কিলো চলবে এখন পর্যন্ত বাবু ভাই।
জি
Glass original, door glass original, আর এই যে খোলা কাটা জিরো, ডোর হ্যান্ডেলগুলা নিকেল, উডেনটা কাঠ উডেন, দেখেন অসাধারণ উডেন।
জি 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 জি
হ্যাঁ, আর সিট অরিজিনাল। দেখেন এই যে কার্পেটিং হয়নি এখনো, কার্পেটিং এখন পর্যন্ত হয় নাই।
ওকে, আচ্ছা
মনে হয় যে একবারে ব্র্যান্ড নিউ গাড়ি এখন আসছে, এরকম কন্ডিশনের গাড়ি, একটা ইউজ গাড়ি।
জি
পিছন সাইডে দেখেন হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার সহ আছে।
হ্যান্ডেল কাপ হোল্ডার,
হ্যাঁ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আছে। পিছনের চাকাটাও 30,000 কিলোমিটার চলবে। ব্যাক সাইডে আছে ওয়াইপার ব্লেড, আর ব্যাক উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে বাবু ভাই। দেখেন কি পরিমাণ স্পেস এটার পিছনে।
মানে স্পেসে ভরপুর।
জি জি,
আর এই হচ্ছে চেসিস, দেখেন নতুন গাড়ির মতো, হ্যাঁ একেবারে নতুনের মতো আছে।
মানে একটা নতুন গাড়ি বললেই চলে, একেবারে নতুনের মতো।
ব্যাগডালার জয়েন্টগুলা এই পাশে এই পাশে, তারপরে ব্যাগডালা দেখেন নিখুঁত, ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে, রেইন শেডগুলা গাড়ির সাথে। আর এই দরজাও দেখেন খোলা কাটা নাই, ফ্রেশ,
ভিতরটা দেখা যাচ্ছে ভাই অসাধারণ।
খুবই ফ্রেশ বাবু ভাই, খুবই ফ্রেশ এক পিস গাড়ি। এই যে হেডলাইট আপ ডাউনের ইয়েও আছে দেখেন, এসি সিস্টেম কিন্তু এটার টাচ, হ্যাঁ এসি সিস্টেম টাচ।
জি, আচ্ছা,
আর এই যে এই কাটুডেন তেল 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 করে, আর ছাদ হচ্ছে রোফটা আনটাচ।
ওকে, আচ্ছা,
এয়ার ব্যাগ দুইটা আছে বাবু ভাই, স্টিয়ারিংও আছে, ড্যাশবোর্ডও আছে এয়ার ব্যাগ।
ওকে,
ইঞ্জিনটা একটু দেখায় দেই, এই হচ্ছে ইঞ্জিন দেখেন। আপনি এবার নতুন গাড়ির সাথে বললাম না যে কম্পেয়ার করতে পারবেন, বনেট হিটপ্রুফ দেখেন অরিজিনালটা আছে গাড়ির সাথে, ইঞ্জিন গিয়ার অরিজিনাল গাড়ির সাথে, ফ্রন্ট মাসেল, চেসিস, অ্যাকচুয়েটার, সকেট খুঁটি, এমনকি রেডিয়েটারের যে রিজার্ভ ট্যাঙ্কটা আছে তাও দেখেন এখনো নতুনের মতো আছে।
জি জি জি, আচ্ছা,
মানে গাড়ি কিন্তু বাজারে অনেক পাওয়া যায়।
এটা আসলে ভাই এক পিস গাড়ি।
তো যারা ধরেন ইউজ কার ইউজ করে
জি
তারা, আমি ম্যাক্সিমামই দেখি খালি কিলো দেখে বাবু ভাই, ইউজ কার কখনো কিলো দেখে কিনতে হয় না। ইউজ কার হলো প্রেজেন্ট কন্ডিশন দেখে কিনতে হয়। ইউজ কার হচ্ছে যে গাড়িটার বর্তমান কি অবস্থা আছে ওইটা, কারণ কেউ মাসে 200 কিলো গাড়ি চালায়, কেউ মাসে 4000 কিলো গাড়ি চালায়। যে গাড়িটা মাসে 4000 কিলো রান করে ওইটা আর 200 কিলো যেটা রান করে দুইটা কিন্তু এক হবে না। একই মডেলের গাড়ি হইলেও দুইটার ভিতরে মানে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে।
জি জি,
তো এইটা খুব কম চলা এক পিস গাড়ি, মডেল 13, রেজিস্ট্রেশন 18, CC 1500, all option auto, octane ড্রাইভের গাড়ি।
ওকে,
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই 24,20,000 টাকা।
24,20,000।
20,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।